তারা অতি সত্বর প্যানেলের ভিতরে চলে আসেন। এখন আপনাদের সামনে মূল্যবান তাকরীর পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি আল আমিন ফারুকী সাহেব দামাত বরকাতুহুম আলিয়া। হাফেজ মাওলানা মুফতি আল আমিন সাহেব দামাত বরকাতুহুম আলিয়া।
إن الحمد لله اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: المجاهد من جاهد نفسه في طاعة الله، المهاجر من هاجر الخطايا والذنوب، أو كما قال عليه الصلاة والسلام. সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ना तुझे ज़मीं के लिए ना आसमां के लिए, जहाँ तेरे लिए तू नहीं जहाँ के लिए। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণ রাংচাপড়া পূর্বপাড়া নূরে মদিনা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে বসা হযরত উলামায়ে কেরাম, সামনে বসা দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই শীতের রাত্রে আরামের ঘুমকে হারাম করে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার এ রহমতের সামিয়ানার নিচে এসে বসে দিনী কথা বলা এবং শোনার জন্য তৌফিক এনায়েত করেছেন। সেই মহান রবের দরবারে আমরা প্রত্যেকেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা কি মাহফিলে আইসা খুশি না? আচ্ছা, অনেকেই কিন্তু খুশি না। কেন জানেন? কারণ হচ্ছে এটার মূল মূল্যবোধ এটা আমাদের ভিতরে নাই, এই জন্য খুশি না। আজকে যদি আমাদের এলাকার মধ্যে আমরা যেই যেই দলের চেয়ারম্যানের নির্বাচন করি, যদি ওই চেয়ারম্যান একবার পাশ হয়ে যায়, তাহলে কিন্তু যে খুশিটা হয়, এই খুশি কিন্তু এখন হয় নাই। আচ্ছা বলেন, ওই চেয়ারম্যান পাশ করার পরে আপনার কতটুকু লাভ হবে বলেন? আপনার দলের চেয়ারম্যানের সাপোর্ট যে করলেন, সে পাশ করলো, আপনি কিন্তু অনেক খুশি হন। আমাদের আমরা গ্রাম, আমার বাড়ি ত্রিশাল, আমি কিন্তু দেখছি নির্বাচনের পরে কি কেমন খুশিটা হয় যদি নিজের সাপোর্ট করা চেয়ারম্যানটা একবার পাশ করে নেয়। ওই যে খুশিটা হয়, ওই খুশির থেকে এটা কি বেশি হওয়ার কথা নাকি কম হওয়ার কথা বলেন? ওই বেশি তো হলেন না। জোরে সোরে আল্লাহ তাআলাকে শুনে ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার।
আচ্ছা বলেন, এই যে আমরা এখানে বসছি, এটা লাভ একটা না বললে আপনারা বুঝবেন না। আসলে যদি মনে করেন এই ভালুকা থানার মধ্যে আপনার নামে একটা মামলা আছে, মামলা মামলা কোর্টে গেছে, এখন আপনি জামিনে বের হয়েছেন, প্রত্যেক মাসে মাসে হাজিরা দিতে যাইতে হয়। এখন যদি আপনার কাছে এই মুহূর্তে ফোন আসে যে আপনার মামলাটা খারিজ হয়ে গেছে, আপনি কেমন খুশি হবেন? অনেক খুশি হবেন না? আরে বাপরে বাপরে, সবাইকে জানাই দিব আমার মামলা কিন্তু খারিজ হয়ে গেছে, আমার মামলা এখন আর নাই। এখন বলেন, আল্লাহ তাআলার থানার মধ্যে, আল্লাহ তাআলার আদালতের মধ্যে আমার আপনার মামলার কোনো অভাব আছে? হ্যাঁ, জীবনে কত গুনাহ করছি দুনিয়ার কেউ জানে না, জানেন কে? আল্লাহ। তাহলে আমরা আসছি এই গুনাহ মাফির মজলিসের মধ্যে, হাদিসের মধ্যে আসছে, যদি কেউ দ্বীনি মজলিসের মধ্যে এসে বসে আল্লাহ তাআলার বরত্বের কথা শুনে, এই মজলিস থেকে উঠার আগেই আল্লাহ তাআলা মাফের ঘোষণা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কুমু মাগফুরান লাকুম, আল্লাহ তাআলা জানাই দিতেছেন আপনাদেরকে, আমাদেরকে, তোমরা এই মজলিস থেকে উঠার আগেই তোমাদের গুনাহগুলাকে ক্ষমা করে দেয়া হবে। বলেন আলহামদুলিল্লাহ। এই মজলিস থইয়া আমরা মেলাতে দৌড়াইতেছি। শুধু তাই না, কাদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম বিল হাসানাত, এই যে গুনাহগুলা ছিল এই গুনাহগুলাকে আল্লাহ তাআলা নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এত একটা দামি মজলিসের মধ্যে আমি আপনি আসছি, সে আল্লাহ তাআলার রহমতের সামিয়ানা এটা। আমাকে আপনাকে নিয়ে আল্লাহ তাআলা আরশে আজিমের মধ্যে আমাদের নাম ধরে ধরে ওয়াযাকারাহুল্লাহু ফীমান ইনদাহ, আরশে আজিমের মধ্যে আল্লাহ তাআলা আমার আপনার নাম ধরে ধরে ফেরেশতাদের সামনে গর্ব করতেছেন। এরকম একটা মজলিসে আমরা অল্প কিছু মানুষ আসলাম, বাকি মানুষগুলো আমরা মেলার মধ্যে বসে রয়েছি। আর আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে আল্লাহর রাসূলের মাধ্যমে আমাদেরকে জানায় দিয়েছেন, ইযা তাকাররাবাল আবদু ইলাইয়া শিবরান, যদি আমার কোন বান্দা আমার দিকে আধ হাত এক এক বিগত অগ্রসর হয়, তাকাররাবতু ইলাইহি যিরাআ, আমি আল্লাহ তাআলা তার দিকে এক হাত অগ্রসর হই। আল্লাহু আকবার। কার কথা? আল্লাহর কথা। হাদিসের কুদসি এটা, আল্লাহর কথা। ওয়া ইযা তাকাররাবা মিন্নি যিরাআ, যদি আমার কোন বান্দা আমার দিকে এক হাত অগ্রসর হয়, তাকাররাবতু মিনহু বাআ, আমি আল্লাহ তাআলা তার দিকে দুই হাত অগ্রসর হই। হাদিস, হাদিসে কুদসি আল্লাহ জানাইতেছেন। ওয়া আতাইতুহু মাশিয়ান, যদি আমার কোন বান্দা আমার দিকে হাইটা হাইটা আসে, আমার দিকে হাইটা হাইটা আসে, আতাইতুহু হারওয়ালা, আমি আল্লাহ তাআলা তার দিকে দৌড়াইয়া যাইতে থাকি। সেই মহান রবের গোলাম আমি আপনি, ঠিক না? তাহলে আল্লাহ তাআলার বরত্ব এবং আল্লাহ তাআলার ক্ষমতা সম্পর্কে যদি আমার আপনার ধারণা থাকতো, তাহলে আজকে এই মাহফিল রেখে মেলায় ঘোরাফেরা করতাম না। আল্লাহ কে? আল্লাহ তাআলা কি চিনার বাকি আছে আমাদের দিলের মধ্যে? অনেক আল্লাহ তাআলা সম্পর্কে যেরকম ধারণা থাকা উচিত ওটা নেই। নেতার সম্পর্কে ধারণা আছে, এই জন্য এই ঘর বাড়ি রেখে নেতা যখন আসে, আসবে হলো পাঁচটায়, দুপুর দুইটায় যে উপস্থিত থাকে, ঠিক কিনা বলেন? নেতার সম্পর্কে ধারণা আছে, নেতার ক্ষমতা সম্পর্কে ধারণা আছে, চেয়ারম্যানের ক্ষমতা সম্পর্কে ধারণা আছে, এই জন্য চেয়ারম্যানকে সম্মান যতটুকু দেওয়ার ততটুকুই দেয়, ঠিক কিনা বলেন? থানার পুলিশের ক্ষমতা সম্পর্কে ধারণা আছে, এই জন্য তাকে ওইরকম ভাবেই ভয় করে। কিন্তু আল্লাহ তাআলা সম্পর্কে আমাদের ধারণা নাই, যার কারণে আল্লাহ তাআলাকে ভয় করতে পারি নাই। আল্লাহ তাআলার ভয় আমার আপনার দিলের মধ্যে নাই। যদি আল্লাহ তাআলার ভয় আমার আপনার দিলের মধ্যে পরিপূর্ণ থাকতো, তাহলে এই মাহফিলের জায়গা এক ফোঁটাও খালি থাকতো না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় জানা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে জানাই দিতেছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। সূরা হাশর পড়েন নাই? ফজর পরে পড়ায় না হুজুররা? এটার অর্থ কিন্তু অনেকে জানেন না, এটার অর্থ আগে শোনায় নেই। আল্লাহ তাআলা কে, তাহলে ধারণা আসবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। তিনি আল্লাহ, যিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি গায়েবের মালিক, তিনি অদৃশ্যটাকেও দেখেন এবং দৃশ্যটাকেও দেখেন। রাতের অন্ধকারেও তিনি দেখেন, দিনের আলোতেও তিনি দেখেন, মাটির নিচেও তিনি দেখেন, আসমানের উপরেও তিনি জানেন। তাহতা সারা থেকে সিদরাতুল মুনতাহা, তার উপরে নিচে যা কিছু আসে সব কিছুর ইলম একমাত্র কার কাছে বলেন? আল্লাহ তাআলার কাছে। আলিমুল গায়ব, আমি সারা জীবনে কয়টা গুনাহ করেছি আমার কাছে কোনো হিসাব নাই, হিসাব কিন্তু একজনের কাছে আছে, তিনি কে? জোরে বলেন কে? আরে বাবা রে বাবা, আপনাদের খিদা লাগছে বুঝতে পারছেন, সমস্যা নাই, একটু মেহনত করেন। আল্লাহর নাম লইতে আবার কৃপণতা কিসের? আরে দুনিয়ার এই আপনার কি বলে দুনিয়ার রাজনীতিক নেতাদের জন্য যদি চিল্লায় চিল্লায় বলতে পারেন, তাহলে আল্লাহ তাআলা সম্পর্কে বলতে কেন লজ্জা পান বলেন? বলেন, দৃশ্য এবং অদৃশ্যের মালিক কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ তাআলা আমরা প্রকাশ্যে কি করি সবকিছুই জানেন, গোপনে কি করে সেটাও আল্লাহ তাআলা জানেন। ওয়ার রহমানুর রহিম। আল্লাহ তাআলা রহমান, রহমান মানে হচ্ছে অতি দয়ালু। অতি দয়ালু যদি না হইতো আজকের এই দুনিয়ার মধ্যে মধ্যে কাফের বেঈমানদেরকে আল্লাহ তাআলা এক ঢোক পানিও পান করাইতেন না। শুধুমাত্র আল্লাহ তাআলা রহমান নামের উসিলা দিয়েই কাফের বেঈমান ফাসিক ফুজ্জারদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে পালতেছেন। হুয়ার রহমানুর রহিম। রহিম এই শব্দটা আল্লাহ তাআলা শুধুমাত্র ইমানদারদের জন্য জন্য বাছাই করেছেন, আর এটা আল্লাহ তাআলা আখিরাতে আমাদের জন্য রাইখা দিছেন। চিরস্থায়ীভাবে আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া করবেন। একবার যদি জান্নাতে পৌঁছায় দেন ওইখান থেকে আর বের করবেন না। এটা হচ্ছে সেই রহিম, চিরদয়াময়, অতি দয়ালু, চিরদয়াময়, অতি দয়ালু দুনিয়াতে, চিরদয়াময় আখিরাতে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, তিনি আল্লাহ যিনি ছাড়া আর কোন আর কোন মাবুদ নেই। আল মালিকুল কুদ্দুস আসসালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে বাদশা, মালিক। কিসের মালিক? আসমান এবং জমিনের মালিক কে? কে বলেন কে? আল মালিকুল কুদ্দুস, অতি পবিত্র কে? আল মালিকুল কুদ্দুস সালাম, শান্তিদাতা একমাত্র কে? আল মুমিন, নিরাপত্তা দাতা একমাত্র কে? আল মুহাইমিন, রক্ষাকর্তা একমাত্র কে? আল আজিজ, পরাক্রমশালী কে? আল জব্বার, প্রবল কে?
আল মুতাকাব্বির মহামান্বিত কে? এগুলা হচ্ছে আল্লাহ তাআলার ক্ষমতা। এগুলা একটাও কোনো মানুষের ধারণ করার কোনো ক্ষমতা নেই। এই সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তারা আল্লাহ তাআলার সাথে যাদেরকে শরীক করে, আল্লাহ তাআলা তার থেকে ঊর্ধ্বে, তার থেকে পবিত্র। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। সৃষ্টিকর্তা কে? হুয়াল্লাহুল খালিক। সৃষ্টিকর্তা কে? হুয়াল্লাহুল খালিকুল বারিউল, উদ্বোধন কর্তা কে? হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির, আকৃতি দানকারী কে? এটা কেমন আকৃতি দানকারী? সারা পৃথিবীর মধ্যে যত মানুষ আগে চলে গেছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এখন যত মানুষ আছে, কারো সাথে কারো চেহারার মিল নেই। কেমন বানানেওয়ালা, হ্যাঁ, কেমন আকৃতি দান করনেওয়ালা তুমি। আল মুসাউবির, চেহারা দান করছেন আলাদা আলাদা, এবং এই যে বৃদ্ধ আঙ্গুল, এই বৃদ্ধ বৃদ্ধ আঙ্গুলের ছাপগুলাও আলাদা আলাদা, ঠিক কিনা বলেন? সারা পৃথিবীতে কত শত কোটি মানুষ, আটশো কোটি মানুষের ফিঙ্গারপ্রিন্ট যেটাকে বলা হয় আলাদা আলাদা। এই সৃষ্টি সৃষ্টিকর্তা হলো একমাত্র কে? আল্লাহ। এটা বিশ্বাস করতে হবে দিলের মধ্যে। এটা বিশ্বাস করার নামই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য নিজেদের